বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন কি যে ধনী মানুষটি রয়েছেন তাকে 24 ঘন্টা দেওয়া হয়েছে, আর যিনি সফল হননি, গরিব রয়ে গেছেন, তাকেও ঠিক 24 ঘন্টা দেওয়া হয়েছে? তাহলে ডিফারেন্স তো কিছু নেই। সেই 24 ঘন্টার মধ্যে কিভাবে একজন মগডালে পৌঁছচ্ছে, সফলতার সিঁড়ি চড়ছে, আর একজন নিচে থেকে নিচে যাচ্ছে? এর কারণ হচ্ছে ওই 24 ঘন্টা বা প্রদত্ত যে সময়, যেটা খুবই লিমিটেড না, আমাদের জীবনটা লিমিটেড একটা সময়, সো চিরদিনের জন্য না, এবং কখন এক্সপায়ার হবে সেটাও আমরা জানি না। সেই সময়ের সম্যক ব্যবহার অত্যন্ত জরুরি। প্রোক্রাস্টিনেশন বা সময় ক্ষেপণ, আজকে না কালকে করব, এটা আমাদের সবচেয়ে বড় শত্রু। বিশেষ করে শীতের সময় আমরা কম্বলকে খুব ভালোবাসি। এসব থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, চেষ্টা করতে হবে যে যে সময় দেওয়া হয়েছে, যতটুকু সময় দেওয়া হয়েছে, এটাকে সর্বোত্তম ব্যবহার করি এবং ব্রেইনের ব্যবহার করি, তাহলে দেখা যাবে অল্প সময়ে অনেক কিছু আমরা করতে পারবো। ধন্যবাদ।